এদিকে দুদিনের ব্যক্তিগত সফরে শুক্রবার গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরে জাতির পিতার সমাধিতে শ্রদ্ধা নিবেদন, বঙ্গবন্ধু কর্ণার উদ্বোধন, নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় সহ নানা কর্মসূচিতে অংশ নেবেন তিনি। তার এ আগমন উপলক্ষে গোপালগঞ্জে জোরদার করা হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
ব্যক্তিগত সফর হলেও পদ্মা সেতুর দ্বিতীয় বার্ষিকীতে মুন্সিগঞ্জে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠান শেষে শুক্রবার বিকেলে সড়ক পথে যাবেন টুঙ্গিপাড়ায়। সেখানে জাতির পিতার সমাধিতে শ্রদ্ধা জানাবেন বঙ্গবন্ধু কন্যা। প্রধানমন্ত্রীর আগমন ঘিরে গোপালগঞ্জ জুড়ে বইছে আনন্দের বন্যা। আওয়ামী লীগের পক্ষ থেকে শেখ হাসিনাকে স্বাগত জানিয়ে বিভিন্ন সড়কে টাঙানো হয়েছে ব্যানার, ফেস্টুন।
Tungipara উপজেলাবাসী মাননীয় প্রধানমন্ত্রী এখানে আসবেন বলে শুনে সবাই অনেক আনন্দিত এবং সবাই মধ্যে একটা উৎসব মুখের পরিবেশ বিরাজ করছে।
আমরা খুবই অধীর অপেক্ষায় আছি প্রধানমন্ত্রীকে এক পলক দেখানোর জন্য এবং স্বাগত জানানোর জন্য।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina tungipara আসবেন, এই কথা যখন মানুষ শুনতে পেরেছেন তখন tungipara মানুষ আনন্দিত এবং তারা গর্বিত।
দুই দিনের সফরের দ্বিতীয় দিন শনিবার বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত গিমাডাঙ্গা tungipara সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধুর কর্নার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এছাড়া একটি আর্ট স্কুলের কার্যক্রমের উদ্বোধন এবং উপজেলা আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন সরকার প্রধান।
মাননীয় প্রধানমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে গোপালগঞ্জের সমস্ত মুজিবপ্রেমী জনতা একটা উৎসব মুখর পরিবেশ তৈরি করেছে।
আমাদের দলীয় যে সংগঠন, সহযোগী সংগঠন আছে, নেতাকর্মীদের সাথে বসবেন এবং আমাদের একটা tungipara আর্ট স্কুল আছে, এই আর্ট স্কুলটাও উনি উদ্বোধন করবেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই সফর ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রীর এই সফরকে উৎসবমুখর এবং নিরাপদ করার লক্ষ্যে আমরা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে নিরাপত্তা সমন্বয় সভা করেছি। আমাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছি।
দুদিনের সফর শেষে শনিবার বিকেলে ঢাকায় ফেরার কথা প্রধানমন্ত্রী শেখ হাসিনার। Desk report, channel twenty four.